ষোলো নভেম্বর সন্ধ্যার পর রহিমা খাতুনের ঠাঁই হয় সিরাজদিখান উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের বেডে। এরপর তার পরিচয় শনাক্ত করা হয়। খোঁজাখুঁজির পর পাওয়া যায় তার ছেলের সন্ধান। এই হচ্ছে রহিম বাদশাহ। তিনি কিন্তু তার মাকে ফেলে যায়নি, ফেলে গিয়েছিল তার ছোট ভাই। তার ছোট ভাইয়ের নাম রিপন। এ কথা বলে রহিম বাদশাহ। তো এই যে আপনার মাকে এই যে কে ফেলে গেল, কোন ভাই ফেলে গেল, নাম তো জানেন, কোন ভাই ফেলে গেছে?
রিপন।
তা আপনি ছাড়া আর কয় ভাই আছে আপনার?
আমি ছাড়া আর তিনজন আছে ভাই।
মাকে যে এখানে মাঠের মধ্যে এই ফেলে গেল, এটা কোন ভাই?
রিপন সবার ছোট।
কেন ফেলে গেল এই ঘটনাটা আপনি জানেন? একটু আমাদেরকে বলেন।
এটা এখন তো হঠাৎ করে করছে এগুলো, আমি তো এগুলো কর পাইনি, জানি না ভাই এগুলো।
এখন তো এই যে আপনি খবর পেয়ে আপনার মাকে ছোট ভাই ফেলে গেছে, আপনি খবর পেয়ে তো এখানে আসলেন। এখন আপনার মাকে আপনার জিম্মায় নিতে যাচ্ছেন, আপনার মাকে কি যে বাকি জীবন আপনি দেখে রাখতে পারবেন কিনা, বা দায়িত্ব আপনার যে সন্তান হিসেবে আপনার মায়ের প্রতি আপনার কর্তব্য দায়িত্ব আছে সেগুলো সঠিকভাবে আপনি পালন করতে পারবেন কিনা এটা আমাদেরকে বলেন।
হুম। হ্যাঁ, আল্লাহর রহমত পাবো ভাই, আল্লাহর রহমত। আমাকে দেখা লাগবে, কাই দেখে দেখ না দেখ নাই, এখন আমাকে দেখা লাগবে, আমার ছাড়া কাই দেখবে মা।
এখন এই যে সকালবেলা, এখন তো রাত্র, সকালবেলা আপনার মাকে নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?
এখন সকালবেলা আমরা যাবাচ্ছি যেখানে সখীপুরে সবাই থাকি সে সে জায়গায়। আর বাড়ির মধ্যে বাড়ি মানে ঘর নাই বাড়ির, আর খালি ভিটে আছে। আব্বা তো জায়গা হয়ে গেছে, ঘর নেই।
আমরা সেটা জেনেছি। আপনার এলাকার ইউপি চেয়ারম্যানের, প্যানেল চেয়ারম্যানের সাথে আমরা কথা বলেছি।
হুম
আপনার ওখানে কোনো স্থাবর অস্থাবর কিছুই নেই, শুধু একটু সম্পদ আছে, সেখানে কোনো ঘর বাড়ি নেই, থাকার কোনো অবস্থা নাই, ওখানে কেউ থাকেও না।
হুম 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 না।
আপনাদের যে চার ভাই এগুলা বিভিন্ন জায়গায় থাকে, তারা বিভিন্ন জায়গায় কর্মরত এবং তারা নিরুদ্দেশ, মানে কারো কোনো ই নাই, হদিশ নেই যে কোথায় থাকে, স্থায়ী কোনো ঠিকানা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার তো আমরা স্থায়ী ঠিকানা পেলাম, গ্রামের মানুষ আপনাকে পাঠিয়েছে, যে আপনি আসলেন, আসতে কোনো সমস্যা হচ্ছে কি না?
না না, সমস্যা হয়নি ভাই।
এই যে এখানে এসে আপনার মাকে কি ভালো অবস্থায় পেলেন কিনা একটু বলেন।
আল্লাহর রহমত আসি দেখি অনেক ভালোই আছে, সেবা যত্নে আছে এই জায়গায়।
এই যে মোটামুটি তো স্বাস্থ্য কমপ্লেক্সের যারা কর্মরত আছে, সেবিকা, নার্স, এরপর হচ্ছে ডাক্তার এবং স্বাস্থ্য কর্মকর্তা, এরা তো আপনার মাকে এই অবস্থায় পায়নি, আরও খারাপ অবস্থায় পেয়েছিল, তারা সুস্থ করে তুলেছে, এখন তো তারা ভালো অবস্থায় আছে।
হুম। হ্যাঁ
এই যে আপনি কিন্তু তাকে ভালো অবস্থায় নিচ্ছেন, ঠিক আছে, সকালে নিয়ে যাবেন।
হ্যাঁ।
আপনাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে, আমরা সাংবাদিকরা সর্বাত্মক চেষ্টা করেছি, আমাদের অভিভাবক সাংবাদিকরা এই বিষয়ে জ্ঞাত যে আমরা এই আপনার মায়ের নাম হচ্ছে রহিমা খাতুন, আর আপনি হচ্ছেন বড় ছেলে রহিম বাদশাহ।
আমি সবারে বড় রহিম বাদশা।
আপনার নাম রহিম বাদশাহ।
হুম।
হ্যাঁ? এখন হচ্ছে আপনি আপনার মায়ের দায়িত্বে সকালবেলা নিয়ে যাবেন। আজকে আগামীকাল থেকে আপনার মায়ের দায়িত্ব আপনার।
হ্যাঁ, মায়ের দায়িত্ব আমার।
যদি মনে করেন যে আপনার দায়িত্ব অবহেলা করেন, আপনি কিন্তু একজন সাংবাদিকের সাথে কথা বলছেন, হ্যাঁ? আর না, ওগুলা তো দরকার নাই, ঠিক আছে? এই আপনার যে ভিডিও হচ্ছে এগুলো কিন্তু আপনার ইউনিয়নের মানুষ দেখবে, হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা,
আপনাকে আমরা নাম্বার দিয়ে দেব, আপনি কখনো কোনো সমস্যা হচ্ছে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আর আমরা অনেকের সাথে কথা বলেছিলাম, আপনার মেয়ে মা যদি চলাফেরার উপযোগী হতো তাহলে আমরা অন্য ব্যবস্থা করতাম। আর আপনার প্রতিও আমাদের সদয় থাকবে, আমরা সহানুভূতির দৃষ্টিতে দেখব যাতে আপনার মাকে আমরা পরবর্তীতে কোনো চিকিৎসা সেবা দিতে পারি।
ঠিক আছে বাবা।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আচ্ছা।
ষোলো তারিখে হচ্ছে সন্ধ্যার সময় ওনাকে হচ্ছে যে আমাদের সাংবাদিক আমির হোসেন ঢালি আমাদের এখানে হচ্ছে সন্ধ্যার সময় নিয়ে এসে তাকে হচ্ছে কুসুমপুরে তাকে পেয়েছে। নিয়ে আসার পরে এখানে অনেক অজ্ঞাত অবস্থায়, অনেক খারাপ অবস্থায় তাকে হচ্ছে যে আমরা এখানে হচ্ছে পেয়েছি। পাওয়ার পরে ডাক্তার সবাই মিলে হচ্ছে আমরা যতটুকু পেরেছি সেবা দেওয়ার চেষ্টা করেছি এবং সে হচ্ছে এখন মোটামুটি ভালো আছে। এখন হচ্ছে তারপরে তার তার ছেলে অনেক খোঁজাখুঁজির পরে তার ছেলে, বড় ছেলেকে খোঁজ পাওয়া গেছে, সে এসেছে, সে এখন তার মাকে এখন নিয়ে যেতে চাচ্ছে। আমরা সবাই ডাক্তার, নার্স, আমরা আয়া, আমাদের খালারা যারা আছে সবাই মিলে যতটুকু পেরেছি আমরা সেবা দিয়েছি, সেবা দিয়ে সে সুস্থ করার চেষ্টা করেছি।